সবচেয়ে বড় আমরা শুরু থেকেই আউটসোর্সিং এর বিরোধিতা, সরকারি দপ্তর দপ্তরে বেসরকারি নিয়োগের আমরা বিরোধিতা করছি। আজকে সরকারি দপ্তরগুলো মুখ থুবড়ে পড়ছে মূলত এই কারণে যে সরকারি দপ্তরে বেসরকারি নিয়োগের প্রশ্নে। এখন কোনো কোনো পত্রিকায় আমরা দেখছি, গুরুত্বপূর্ণ পত্রিকায়, যে আমাদের বিধানসভায় যে একশো সাঁইত্রিশটা পোস্টে নিয়োগের যে সিদ্ধান্ত নিয়েছিল, নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল বিধানসভায়, এই নিয়োগ প্রক্রিয়া বাতিল করে এখন আমরা শুনছি সেখানে নাকি আউটসোর্সিং এর মাধ্যমে কারোর কারোর পছন্দের লোক সেখানে নিয়োগ করার জন্য সরকারি চাকরি নিয়োগ প্রক্রিয়া বাতিল করেছেন। ভয়ঙ্কর। আমরা শুরু থেকেই দাবি জানাচ্ছি, এই বিধানসভার মতন এরকম জায়গায় কিংবা কোনো সরকারি দপ্তরে এই বেসরকারি সরকারি জায়গায় বেসরকারি আউটসোর্সিং এর মাধ্যমে যদি নিয়োগ করতে যান, তাহলে কিন্তু গোটা রাজ্যের ব্যাপক আন্দোলন তৈরি হবে। সরকারকে কিন্তু তার জন্য তৈরি থাকতে হবে। আমরা সরকারকে এই প্রশ্নে হুঁশিয়ারি দিচ্ছি। আমরা দেখছি সরকার নিয়োগটা কেন বন্ধ রাখছে এবং নিয়োগ করার সুযোগ নেই, কারণ আমরা দেখছি আমাদের রাজ্যের যিনি বর্তমানে মুখ্যমন্ত্রী, এর আগে যিনি মুখ্যমন্ত্রী, তিনি রাত্রিবেলা মহাকরণে থাকবেন, তার জন্য খাট পালং জিম শুরু করেছিলেন। মহাকরণে থাকবেন তিনি, তিনি এত কাজ নিয়ে মহাকরণে কাজ করবেন, মানে খাট পালং নিল মহাকরণে কবে থাকলো কেউ জানে না। আর এখন যিনি মুখ্যমন্ত্রী, রাজ্যের মানুষ জানেন না তিনি কবে মহাকরণে যান, তিনি কবে উনার দপ্তরে গিয়ে বসেন। সমস্ত দপ্তর গুরুত্বপূর্ণ, শিক্ষা স্বাস্থ্যের মতন গুরুত্বপূর্ণ দপ্তর, স্বরাষ্ট্র, সব দপ্তর উনি নিয়ে রেখেছেন। আমরা দেখলাম ওনার সমস্ত দপ্তর ফেল করেছেন। আমরা দাবিও করেছিলাম যে একশোতে শূন্য পাওয়া প্রতিটা দপ্তরের যিনি মাথায় বসে আছেন তিনি হচ্ছেন মুখ্যমন্ত্রী। একশোতে শূন্য পাওয়া, শিক্ষায় ফেল, স্বাস্থ্যে ফেল, স্বরাষ্ট্রতে ফেল, চুরি ছিনতাই এখন পুলিশ হেডকোয়ার্টার সামনের বাড়ি ঘরে পর্যন্ত হয়। সমস্ত কিছুতে ফেল করা এই মুখ্যমন্ত্রী কোন সময় দেখবেন কোন দপ্তরে শূন্য পদ, কোন দপ্তরে কি আছে। শূন্য পদের অবস্থান কি? দুই হাজার আঠারো সালের উনিশে জুন বিধানসভায় এই বর্তমান সরকার তারা ঘোষণা করেছেন আমাদের রাজ্যের একজন বিধায়কের প্রশ্নের উত্তরে যে রাজ্যে শূন্য পদের সংখ্যা হচ্ছে দুই হাজার উনিশ সালে ঘোষণা করেছেন, আর আঠারো সালে যে একত্রিশে মার্চ দুই হাজার আঠারো পর্যন্ত শূন্য পদ হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো উনচল্লিশ, পঁয়ত্রিশ হাজার পাঁচশো উনচল্লিশটা শূন্য পদ আমাদের রাজ্যে আছে। গত ছয় বৎসরে অবসরে গেছেন গড়ে প্রায় সাড়ে চার হাজার জন অবসরে যান প্রতি বছর, সাতাইশ হাজার প্রায় অবসরে গেছেন।